কি রাসেল ভাই কি করতেছেন?
ভাই এসি চুবাইতাছে পানির মধ্যে।
এসি পানির মধ্যে চুবাইতেছেন?
হ্যাঁ, এসি গরম বাতাস দেয় ভাই এখন, এই কারণে ওরে ঠান্ডা করতেছি। আমার মাথাও গরম ছিল, ওইটাও ঠান্ডা হইতাছে এখন।
মানে এসির মাথাও গরম, আপনার মাথাও গরম।
আমার মাথাও গরম ভাই, প্রত্যেক মাসে ভাই 10,000 12,000 টাকা বিদ্যুৎ বিল খাইছে হয়, বুঝছেন?
হ্যাঁ,
ওর উপরে একটু ঝাল আছে, একটু মিডিয়ালে ওরে চুবাইতাছি এর লেগে।
তাইলে ভাই এসি যদি আপনি পানির মধ্যে চুবাই ফেলেন তাইলে ঠান্ডা বাতাস কিভাবে পাবেন?
হ্যাঁ, ঠান্ডা ভাই এসি লাগবো না তো এখন, এসি দরকার নেই।
এই এসি লাগবো না,
এই যে কারেন্টের লাইন খুলে টুলে ওরে একটু ধুইতাছি ভাই।
তাহলে উপায় কি ভাই?
এই যে উপায় আছে ভাই, উপায় আছে।
উপায় আছে,
দুবাই থেকে এসি এয়ার কুলার আসছে, শুধু আপনার পানি দিবেন চলবে, এসি দরকার নাই।
দুবাই থেকে পানি দিলে ঠান্ডা বাতাস। আয় হ্যাঁ ভাই, ফালাই দিলেন।
ফালাই দিছি ভাই, এটা যন্ত্রণা বিদায় করছি।
তাহলে উপায় কিভাবে কি ভাই?
এই যে একটা উপায়, এই যে দেখেন, দুবাই থেকে এয়ার কুলার চলে আসছে, একদম তুফানের মতো বাতাস ভাই।
উপায় আইছে। ও রে ভাই, একবার তুফান লাগাই দিলেন দেখি। দেখেন মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে। মানে ভাই এসির দিন তাহলে শেষ।
এসি, এই এসি যারা এতদিন পর্যন্ত 8-10 হাজার টাকা বিদ্যুৎ বিল দিচ্ছেন, আজকে তাদেরকে মুক্ত আকাশে ছেড়ে দিব।
হ্যাঁ,
সারা মাস 200 টাকায় এসির বাতাস খাবেন, মাত্র 200 টাকা এসির বাতাস খাবেন।
মাত্র 200 টাকায়।
এই যে দুবাই থেকে এয়ার কুলার চলে আসছে, যেটা tower air cooler, sky air cooler এবং ডাবল মোটর, বাতাস হবে তুফানের গতিতে ভাই।
দেখেন tower model, দেখেন মানে তুফানের গতিতে কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেল। ওরে ভাই, আমার তো উড়ে নিয়ে যেতেছে।
ভাই এখন যে এয়ার কুলার নিয়ে আসছি, আপনি এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন, আরেক রুমে নিতে পারবেন।
হ্যাঁ, এক রুম থেকে আরেক রুমে। কিন্তু ভাই
এবং এটা এসির মতো টেম্পারেচার শো করে, কত ডিগ্রি সেলসিয়াসের কোন কোন ঠান্ডা বাতাস দিচ্ছে।
দেখি আপনার এটা কত ডিগ্রি দেখাই যাচ্ছে।
এই যে দেখেন, এটা কত ডিগ্রি দেখাচ্ছে, 25।
ওরে ভাই 25।
এই যে আমি কুলিং সিস্টেম অন করে দেই, এই যে কুলিং সিস্টেম অন করলাম, 30 সেকেন্ড সময় দিবেন, 30 সেকেন্ডের মধ্যে এটা ডিগ্রি চলে আসবে 22 ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 22 ডিগ্রি।
22 ডিগ্রি সেলসিয়াসে যখন বাতাস আপনি পাবেন, তখন কিন্তু অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে, নাহলে শীতে ধরে যাবে আপনার।
কিন্তু ভাই এই তো একটা সমস্যা, ধরেন আপনার রাত্রেবেলা যখন হচ্ছে ফজরের নামাজের আগে ঠান্ডা ঠান্ডা একটা ফিল হয়, এই কে যাবে এটা বন্ধ করতে ভাই?
হ্যাঁ ভাই, আমি আপনাকে বলি, এই যে একটা চমৎকার রিমোট আছে, আমাদের এসিটা যখন পর্যাপ্ত রুমটাকে ঠান্ডা করে দেয়, তখন আমরা কি করি, এই রিমোটের মাধ্যমে বন্ধ করে দিই।
ওরে ভাই,
এই সেম আপনার ঘর অতিরিক্ত যখন ঠান্ডা হয়ে যাবে, এই যে এটা দিয়ে বন্ধ করে ফেলবেন।
আচ্ছা,
অলরেডি আমার এটা বন্ধ হয়ে গেছে।
ওকে।